এদিকে শেখ হাসিনার ফাঁসির রায় বয়কট করল জাতিসংঘ থেকে। হঠাৎ করে যেন আবারও প্রাণ ফিরে পেল শেখ হাসিনা। এবার যেন ইতিহাস ঘটাতে চলেছে দলটি। রীতিমতো ডক্টর ইউনূসের পতনের ডাক দিয়েছে ছাত্রলীগ।
তো ভাই যেটা বলছিলাম সেটাই হলো, বুঝছেন, যেটা বলছিলাম সেটাই হলো, এই যে গতকাল যে শেখ হাসিনা রায় হলো sentence to death, sentence to death অর্থাৎ মৃত্যুদণ্ড যে রায় দেওয়া হয়েছে গতকাল, সেটা তো ভাই একেবারে খাইছে, ওই হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে।
যে তার নাকি মৃত্যুদণ্ড দিয়েছে। কে দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সরকার বলতে কিছু নেই। ইউনিস নামক যে জঙ্গি সংগঠন আছে।
কারণ পা চাটার সময় নেই, এখন দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি মোটামুটি। এখন উনি কোথায় চলে যাবেন ইউনূস ভাই কোথায় যাবেন জানে না।
গণতন্ত্র নেই। যেভাবে আজকে একটা নির্বাচিত সরকারকে তারা সরিয়ে দিয়ে সেখানে একটা স্বৈরাচারী সরকারকে প্রতিষ্ঠা করেছে, সুতরাং সেখানে আইনের শাসন থাকবে বলে আমার মনে হয় না।
And uh, the Yunus regime is making Bangladesh basically an extension of Pakistan again, I S I and Pakistani terrorists and insurgents.
আমি ছবিটা দেখছিলাম, স্ক্রিনে আপনারাও দেখছেন একটা হাস্যোজ্জ্বল ছবি নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার। গতকালকে শেখ হাসিনার রায়ের পর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যা কিছু আলোচনা সমালোচনা চলছে, নানান ধরনের বিশ্লেষণ চলছে, সেই জায়গা থেকে নতুন একটি খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া যে যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের কলকাতায় AwamiLeague নেতারা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
বলছিলাম সেটাই হলো, বুঝছেন, যেটা বলছিলাম সেটাই হলো, এই যে গতকাল যে শেখ হাসিনা রায় হলো sentence to death, Sentence to death, অর্থাৎ মৃত্যুদণ্ড যে রায় দেওয়া হয়েছে গতকাল, সেটা তো ভাই একেবারে খাইছে ওই হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে। হিউম্যান রাইটস ওয়াচ একেবারে নাকচ করে দিছে। কিছুক্ষণ পর আমি দুই তিন লাইন আপনাদেরকে পড়ে শোনাবো। এখন হিউম্যান রাইটস এটাকে নাকচ করে দেওয়ার অর্থ হলো ইউরোপিয়ান যে ইউনিয়ন রয়েছে তাদের যে হিউম্যান রাইটসের যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, ইভেন সরকার এই হিউম্যান রাইটসে কিন্তু আপনি এলাফেলা করতে পারবেন না, বুঝছেন? তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে, এখন এই বিশ্ব মোড়ল বিগ বস যারা রয়েছে আর কি, ট্রাম্পের কথাই বলতেছে আর কি, বুঝছেন? ট্রাম্পের কথা বললে আবার আস্তে করে বলতে হয়, কারণ ট্রাম্প আবার ওই বাংলা বুঝে, বুঝি না। ইউটিউবে আলা যে সিস্টেম চালু করছে এখন সব ভিডিও মিয়া যে কোনো ভাষায় ট্রান্সলেট হয়ে যায়। সেদিন দেখি মিয়া আমার ভাষা, আমার আমার ভিডিও চাইনিজ ভাষায় ট্রান্সলেশন হয়ে গেছে, এবং এক এক চাইনিজ ভেন্ডর বুঝছেন, ওই আবার আমার দেখাইতেছে, বলছে এই দেখো দেখো তোমার ভিডিও। কি আর অবস্থা ভাই, বুঝে শুনে কথা বলতে হবে। তো যাই হোক, তো এরা তো ঘরে ঘরে গিয়া তো কার ঘরে চাউল নাই ডাল নাই, কে কারে ধরে লয়ে গেছে, কে কার বউরে উঠে লয়ে গেছে, বুঝছেন? তো এইসব হিউম্যান রাইটসের কাহিনীতে দেখার সময় নেই। তারা এই কাহিনীগুলো, এই ডেটাগুলো তারা কালেক্ট করে হলো হিউম্যান রাইটস ওয়াচ থেকে, হিউম্যান রাইটস ওয়াচ থেকে এই ডেটাগুলো কালেক্ট করে। তো এই ডেটাগুলো কালেক্ট করার পর বলতে পারেন তো জজ ভাই মিয়া ডাটা কালেক্ট করছে তো কি হয়েছে, করুক গা, আমগো কাম আমরা করে যাবো, করুক গা, আমরা বিচার আচার করছি এই যে আইসিটিতে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বিচার আচার করছে, ভালো কথা, ওরা ডাটা কালেক্ট করুক গা, আমগো কি ভাই ডাটা কালেক্ট করবে তো ঠিক আছে, কালেক্ট করার পর তো বড় একটা বাস খাবেন আপনি দুই দিন পরই, সেটা তো আপনারা বুঝতেছেন না। বাসটা খাবেন কি, যখন এই ডাটাগুলো কালেক্ট করে তখন এই হিউম্যান রাইটসের উপরে বিভিন্ন দেশে যে স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা, ল এনফোর্সমেন্ট এবং সরকার কোন অন্যায় অবিচার জুলুম করে কিনা সাধারণ নাগরিকের উপর, সেগুলো তারা গভীরভাবে দেখে এবং দেখার পর সেই দেশে যে দান খয়রাত করে, বাংলাদেশ হলো অনেকটা খয়রাতি রাষ্ট্র, বুঝছেন, মনে কষ্ট পেয়ে না, গালিও দেয় না, যেটা সত্য সেটা স্বীকার করতেই হবে। বাংলাদেশ হলো একটা খয়রাতি রাষ্ট্র, বিদেশি ঋণ ছাড়া বাংলাদেশের বাজেট হয় না, বিদেশি ঋণ ছাড়া বাংলাদেশের বাজেট হয় না। ঋণ কি? ঋণ মানে খয়রাত, শুদ্ধ ভাষায় মানে ভদ্রলোকেরা বলে ঋণ, আর ওই আমগো গ্রামের ভাষায় বলে তাকে খয়রাত, এটি তো রে ভাই। তো যাই হোক, এই খয়রাত ছাড়া কিন্তু বাংলাদেশের বাজেট হয় না। তার মানে কি, এই খয়রাত আসে কই থেকে? বিদেশ থেকে আসে, ইউরোপ আমেরিকার আলারই দেয়, ইউরোপ আমেরিকার আলারাই খয়রাতগুলো দেয়, যে যেটার উপর বাংলাদেশের বাজেট নির্ভর করে। তো এখন যদি আপনি এইসব শর্ত ভঙ্গ করেন, জেল জুলুম করেন, মানুষের ন্যায় বিচার না দেন, তাহলে কি হবে? আপনার খয়রাত বন্ধ করে দিব। তো খয়রাত বন্ধ করে দিলে কি হবে? আপনি বাজেট করতে পারবেন না। আর বাজেট যদি না করতে পারেন, সরকারি কর্মচারীদের বেতন দিতে পারবেন না। সরকারি কর্মচারীদের বেতন না দিলে কি হবে? সরকারি কর্মচারীরা কাজ করবে না, তারা রাস্তায় নেমে আসবে। পুলিশের বেতন না দিলে পুলিশ কাজ করবে না, রাস্তায় নেমে আসে, তখন কি হবে? বিরাট একটা হুলুস্থুল, মানে যেটাকে আমি প্রায় বলি ভিডিওতে, সেটা হলো মিনি কেয়ামত হয়ে যাবো, বুঝছেন? তো কাজে এটাকে ফাইজলামি হিসেবে নেওয়ার কোনো সুযোগ নাই হিউম্যান রাইটস ওয়াচের এইসব রিপোর্টগুলোকে। তো আমি একটু পড়ে শোনাই, তারপরে এই শেখ হাসিনার ক্ষেত্রে কি ঘটছে সেটা আমি আপনাদেরকে বলছি। তো চলে কাহিনী আমি আপনাদেরকে দেখাই, যেখানে লেখা আছে না, ওই যে দেখেন লেখা আছে হিউম্যান রাইটস ওয়াচ।
আচ্ছা, এখানে লেখা আছে Bangladesh Hasina found guilty of crimes against humanity. আচ্ছা ভালো কথা, এখানে বলছে হিউম্যানিটির এগেনস্টে হাসিনাকে গিলটি পেয়েছে কে? বাংলাদেশের আদালত। তো তারপরে এখানে কি লেখছে, এই লাইনটা পড়ে দেখেন, Both were prosecuted in absentia, not presented by counsel of their choosing and sentenced to death, raising serious human rights concern. ঝামেলাটা হয়েছে গেলে এইখানে গিয়ে, বুঝছেন তো? হিউম্যান রাইটস ওয়াচ শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ গঠন করেছে সেই ব্যাপারে কোনো মতামত দেয়নি। বলছে হ্যাঁ, শেখ হাসিনার আমলে গত পনেরো বছর ধরে হিউম্যান রাইটস এই হিউম্যান রাইটস ওয়াচ অসংখ্য প্রতিবেদন শেখ হাসিনার বিরুদ্ধে দিছে, এই গুম হত্যা, তারপরে এই বিভিন্ন টর্চার মর্চার আবি যাবি এগুলোর ব্যাপারে লিখছে। কিন্তু এখন ঘটনা উল্টো হয়ে গেছে, এখন তো শেখ হাসিনা হয়ে হয়ে গেছে এখন মুজলুম, আর আমাদের ডক্টর ইউনূসের সরকার হয়ে গেছে এখন জুলুমকারী, বুঝছেন?
আমি ছবিটা দেখছিলাম, স্ক্রিনে আপনারাও দেখছেন একটা হাস্যোজ্জ্বল ছবি নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার। গতকালকে শেখ হাসিনার রায়ের পর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে, কারণ এই মুহূর্তে ভারতে শেখ হাসিনা অবস্থান করছেন এবং ভারতের রাজনৈতিক দল হিসেবে যারা ক্ষমতাসীন আছেন বা রাষ্ট্র হিসাবে যারা মানে ভারতের জনগণ আছেন, তাদের মধ্যে একটা ইনফ্লুয়েন্স অথবা একটা থট কিন্তু কাজ করছে যে বর্তমান বাংলাদেশ ভারতের জন্য নিরাপদ না, এখানে দরকার হচ্ছে শেখ হাসিনার সরকার অথবা তাদের মিত্র শক্তি অথবা তাদেরকে সমীহ করে এমন শক্তি দরকার যেন ভারত কোনোভাবেই উত্তেজিত অথবা কোনো রকম অ্যাক্টিভিটিস এখান থেকে অদূর ভবিষ্যতে না হয়। তো এই যে বিষয়গুলো, এখন ভারতের যে প্রতিক্রিয়া সেটা যদি আমরা একটু দেখি, ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে একটা বক্তব্য দিয়েছেন। এখানে অনেকের নাম আসছে, অনেকের আবার নাম আসে নাই। বলা হচ্ছে যে এই রায়ের ফলে যে রায়টা হয়েছে, সরকার বলছে যে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা এখন আবার আবেদন করবে, প্রসেসিং করবে, কয়েকটা উপায়ও তারা বের করছে, বন্দি প্রত্যর্পণ চুক্তি সহ বেশ কিছু বক্তব্য গণমাধ্যমে উঠে আসছে। এই সকল কিছুর পরে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা আভাস দিয়েছে যে এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই নেই। বস্তুত শেখ হাসিনা এই পর্বে যখন থেকে ভারতে পা রেখেছেন, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত তাকে ভারত আপনার সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে, এমনকি সজীব ওয়াজেদ জয়ের লাস্ট একটা বক্তব্য শুনছেন যে রাষ্ট্রপ্রধানের মতন মূল্যায়ন করে নিরাপত্তা দিয়ে গুরুত্ব দিয়ে ভারত তাকে কিন্তু আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে। পাশাপাশি এই রায়ের ফলে যেই সিদ্ধান্তটা আসতে যাচ্ছে, ভারত কখনোই আপনার শেখ হাসিনাকে ফেরত দেবে না। রায় হয়েছে সেটা রায়, এটাকে কার্যকরের কোনো রকম সুযোগ নেই। একটা বিশেষ পরিস্থিতিতে কি বলে যে শেখ হাসিনার সুরক্ষা এবং নিরাপত্তার কথা ভেবে তাকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল, কিন্তু যখন এই রায় আসলো বা সাম্প্রতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, সেখান থেকে ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত। তো এখন প্রশ্ন হচ্ছে, দুই দেশের মধ্যে যে অপরাধী প্রত্যর্পণের চুক্তি আছে, তো সেই চুক্তির এখন কি হবে? ভারতের শীর্ষস্থানীয় গণ মানে কর্মীরা যারা নেতারা আছেন বা প্রশাসন যারা ইচ্ছা সামলায়। বিবিসিকে দেওয়া উত্তরে তারা বলছেন, সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত সেই চিঠি নিয়ে এতদিন একেবারে চুপচাপ বসেছিল, কিন্তু এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য একটু তাদের উপর চাপ পড়বে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পর্ব সরি পত্র বা নোট ভার্বাল পাঠানো হয়েছিল গত ডিসেম্বরে, আর এই ডিসেম্বর চলে আসছে। তার মাত্র দুই দিনের মধ্যে সেই নোট ভার্বালের প্রাপ্তি স্বীকারোক্তি দিলেও এরপরে নয়াদিল্লি আনুষ্ঠানিকভাবে এটা নিয়ে একটা টু শব্দ করে নাই। তবে একান্ত আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বারবারই বলছেন যে এই চুক্তির হাজারটা ফাঁকফোকর কাজে লাগিয়ে এই যে হস্তান্তরের অনুরোধ, সেটা নাকচ করার অথবা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কালক্ষেপণ করার অজস্র সুযোগ আছে ভারতের হাতে। প্রয়োজন হলে ভারত যে কোনো সময় আপনার সেই রাস্তাও নিতে পারে। অর্থাৎ বিবিসির যে সাক্ষাৎকারটাতে বক্তব্য আসছে, এখানে ফাঁকফোকরগুলো একটু সামনে আসছে যে যাকে হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে। এখন সারা পৃথিবী আমরা রাজনৈতিকভাবে একটা জিনিস তো এখানে এস্টাবলিশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সেখানে যে যখন সরকারে থাকে সে বিপরীত দলে যারা থাকে, বিরোধী দলে যারা থাকে তাদেরকে রাজনীতি সহ মানে একদম সমূলে উৎপাটন করার একটা প্রবণতা তারা কিন্তু করে। আবার যখন ক্ষমতার পরিবর্তন হয় তখন তাদের জন্য বিপরীত দলগুলা বা বিরোধী দলগুলা ঠিক একই কাজ করে। সো শেখ হাসিনার যে মামলাগুলো, শেখ হাসিনা মনে করছেন যেগুলো রাজনৈতিক মামলা, বাংলাদেশের অনেক জনগণ মনে করছেন এটা রাজনৈতিক মামলা, কিন্তু যখন প্রসিকিউশন থেকে বলা হচ্ছে না এটা সুস্পষ্ট মামলা, এটার বিরুদ্ধে তার ফাঁসি হতে পারে বা হাজার বারো ফাঁসি দেওয়া লাগতে পারে, এরকম নানাবিধ শব্দ আছে। তবে ভারত মনে করছে যে এটা হচ্ছে একটা রাজনৈতিক মামলা, রাজনৈতিক, তবে কোনো অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না, সেই তালিকাও বেশ লম্বা। আচ্ছা, এখন শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা রুজু হয়েছিল তার মধ্যে অনেকগুলো মামলা খুবই গুরুত্বপূর্ণ, আর আপাত দৃষ্টিকে দৃষ্টিতে এগুলোকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন হলেও এখানে যেহেতু শেখ হাসিনা একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, সেক্ষেত্রে বা ভারতের একটা খুবই বলা হয় যে কি বলা হয় যে আপনার সোজা হিসাব যে যথেষ্ট মিত্র হিসাবে কাজ করেছেন, তো সেক্ষেত্রে ভারত তাকে রাখবে। আবার কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে সেটিকে বৈধ অনুরোধ হিসাবে ধরা হবে। কিন্তু এরপরেও ওই ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে সেখানে এমন কিছু ধারা আছে যেগুলো প্রয়োগ করে অনুরোধ প্রাপক দেশ তা খারিজ করার অধিকার রাখে। তো এখন বুঝতেই পারছেন যে শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না, আর এই রায়ের পরে শতভাগ ফেরত দিবেই না, আর ইউনূস সরকারের কাছে ভুলেও দিবে না। অদূর ভবিষ্যতে হয়তোবা এখানে ভিন্ন কিছু ঘটলেও ঘটতে পারে, সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যা কিছু আলোচনা সমালোচনা চলছে, নানান ধরনের বিশ্লেষণ চলছে, সেই জায়গা থেকে নতুন একটি খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া যে যেই দিনটিতে অর্থাৎ সোমবার যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে।
আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।